সোশ্যাল মিডিয়ার ইনকাম, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন, ইউটিউবের মনিটাইজেশন, এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। অনেকে মনে করেন কি, যারা ফেসবুকে মনিটাইজেশন পাইছে বা ইউটিউবে মনিটাইজেশন পাইছে তারা মনে হয় লাখ লাখ টাকা ইনকাম করে, ইনকামের জন্য এই ফেসবুক চালায়, এতগুলা পোস্ট করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসলে ভাই জানেন, সবাই কিন্তু ইনকামের জন্য ফেসবুক চালায় না, ফেসবুকে অ্যাক্টিভ থাকে না বা ইউটিউব চালায় না। অনেকে আছে কি মনের শান্তির জন্য, স্যাটিসফ্যাকশনের জন্য তারা ফেসবুক ইউজ করে এবং ইউটিউব চালায়। এটা কি মনের শান্তির জন্য, কারণ আসলে টাকা পয়সা দিয়ে কিন্তু কখনো মনের শান্তি পাওয়া যায় না। আপনি ফেসবুক চালাইবেন, ফেসবুকে কন্টেন্ট আপলোড করবেন, একটা সময় আপনার ভালো লাগা কাজ করবে যে আমি ফেসবুকে কন্টেন্ট আপলোড করতেছি, মানুষ দেখতেছে, এটাই আপনার বড় পাওয়া। আপনি মনিটাইজেশন পান বা না পান, ইউটিউব ফেসবুকে আপলোড করে যে একটা ভালো লাগা কাজ করে, এই জিনিসটা আপনি টাকা পয়সা দিয়ে কিনতে পারবেন না। আর আপনাদের ধারণাটা ভুল, ফেসবুক চালাইলে এই যে মানুষ লক্ষ লক্ষ টাকা পায় বা টাকার জন্য ফেসবুক চালায়, এটা সম্পূর্ণ ভুল। মনের ভালো লাগার জন্য, মনের আত্মতৃপ্তির জন্য মানুষ ফেসবুক চালায়। আমিও সেরকম বলতে পারেন যে টাকা পয়সা ইনকাম করব, বহুত বড় কিছু করব, এই চিন্তা করে ফেসবুকে লেখালেখি করি বা পোস্ট করি, কন্টেন্ট বানাই, ইউটিউবে কন্টেন্ট বানাই। আসলে এই ধারণাটা আপনাদের ভুল। আমার যখন ভালো লাগে তখন আমি কন্টেন্ট বানাই, যখন ভালো লাগে তখন আমি ফেসবুকে পোস্ট করি, মাঝে মাঝে অনেক বেশি পোস্ট করি, মাঝে মাঝে কম করি। এটা আমার ভালো লাগার ব্যাপার, মনের আত্মতৃপ্তির ব্যাপার। আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, কারণ আমার নিজের জীবন সম্পূর্ণরূপে আমার।